Hello friends, welcome to Susmita Adhikary's kitchen and blog. আজ আমি কাঁচা কলার কোফতা কারি বানাবো। এটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটি আলু। এই আলুটিকে আমি এইভাবে দুভাগ করে নেব। আর লাগবে কাঁচা কলা। কাঁচা কলাগুলিকে আমি এইভাবে কেটে নেব। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। আপনারা যে কোনো নিরামিষের দিনে এই রান্নাটি করে খেতে পারেন, আর অসাধারণ হয় খেতে, খুব সুন্দর, খুব ভালো লাগে। এইভাবে একবার বানিয়ে দেখবেন আপনারা। তারপর কাঁচা কলা আর আলুটিকে আমি কুকারে দিয়ে দেব। তারপর ওগুলি ডুবে থাকার মতো জল দিতে হবে। তারপর তার মধ্যে দিতে হবে অল্প লবণ আর একটু হলুদ গুঁড়ি দিয়ে আমি সিদ্ধ করে নেব। 4-5টা সিটি দিলেই সিদ্ধ হয়ে যাবে। তারপর কুকার থেকে বের করে ঠান্ডা হলে, একটু গরমই ছিল, আর ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে, না হলে জল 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 খেতে লাগে। তো এইভাবে কাঁচা কলা আর আলুর খোসাগুলিকে ছাড়িয়ে নিতে হবে। গরম ছিল বলে একটু অসুবিধা হচ্ছিল, তো এইভাবে খোসাগুলিকে ছাড়িয়ে নিয়ে আলু আর কাঁচা কলাটি এইভাবে স্ম্যাশড করে নিতে হবে।
তারপর বেসন, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর মিক্সিতে আমি নারকেল আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। তারপর ওই বেসন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর নারকেল আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি আলু আর কাঁচা কলা যে সিদ্ধ করে স্ম্যাশড করে রেখেছিলাম তার মধ্যে দিতে হবে। আর তার মধ্যে দিতে হবে পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি। আমি সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে সিদ্ধ করেছি, আর এই মেখে নেওয়ার সময় আর একটু লবণ দিতে হবে। আর চিনি দিলে টেস্টটা ভালো হয়, তাই অল্প একটু চিনি দিতে হবে। তারপর এইভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর হাতে অল্প তেল লাগিয়ে লাগিয়ে এগুলিকে কোপ্তার আকারে গড়ে নিতে হবে। তেল না নিলে হাতে চিপকে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু তেল লাগিয়ে লাগিয়ে এইভাবে কোপ্তার আকারে গড়ে নিতে হবে সব। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে নেব। এই রান্নাটি সর্ষের তেলেই ভালো লাগে খেতে। আপনারা চাইলে রিফাইন অয়েল ইউজ করতে পারেন, কিন্তু সর্ষের তেলে করলে খেতে ভালো লাগে বেশি। তারপর তেল গরম হলে তার মধ্যে একে একে আমি কোপ্তাগুলিকে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা খুব বেশি হাই করে রাখলে হবে না, তাহলে পুড়ে যাবে কোপ্তাগুলি আর ভালো করে ভাজা হবে না। তাই মিডিয়াম আঁচে কোপ্তাগুলিকে ভাজতে হবে। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তারপর কোপ্তাগুলিকে উল্টে দিতে হবে। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে।
তারপর দু পিঠ যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন সেগুলিকে তুলে নিতে হবে। তারপর কড়াইয়ে আর একটু তেল দিয়ে নিতে হবে। তারপর তেলটা গরম হলে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিতে হবে। তারপর কাঁচা লঙ্কা, আদা আর টমেটোর একটি পেস্ট আমি বানিয়ে নেব, সেই পেস্টটি তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর তার মধ্যে আমি কিছু মশলা দিয়ে নেব। এর মধ্যে দেব হলুদ গুঁড়ি, ধনে গুঁড়ি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প কালার হওয়ার জন্য দিয়ে মশলাটিকে ভালো করে কষে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ মশলাটিকে ভালো করে কষাতে থাকতে হবে। অল্প জল দিয়ে আবার মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। অল্প আঁচে ভালো করে কষালে মশলা যত কষানো হবে তত খেতে ভালো হবে। তারপর মশলাটি যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন তার মধ্যে গরম জল দিয়ে নেব। গরম জল দিলে টেম্পারেচারটা ঠিক থাকে, খেতেও ভালো হয়। তারপর পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে নেব। তারপর জলটা ফুটে উঠলে তার মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলিকে দিয়ে দেব। আমি এখানে খুব কম জল দিয়েছি, তো সেই জন্য জলটা ফুটে উঠলেই কোপ্তাগুলিকে দিয়ে দিতে হবে। তারপর যখন এরকম জলটা থাকবে তখনই তার মধ্যে ঘি আর গরম মশলা ছড়িয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, কারণ কোপ্তাগুলি একটু জল টেনে নেবে পরে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের কাঁচকলার কোফতা কারি। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন নেক্সট নোটিফিকেশানের জন্য। Thanks for watching. Bye bye all. Love you all. Thank you.